দুয়ারে রেশন দেওয়া হচ্ছে না, এই অভিযোগ তুলে রেশন ডিলারের স্বামীকে ধরে বিক্ষোভ। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের বহরমপুর থানার গজধরপাড়া এলাকায়। গ্রামবাসীদের একাংশের অভিযোগ, প্রায় ছ মাস ধরে ওই রেশন ডিলার দুয়ারে রেশন দিচ্ছেন না। দূর দূরান্ত থেকে গ্রাহকদের রেশন নিতে আসতে হচ্ছে। আর তাতে গ্রামবাসীরা ক্ষিপ্ত হয়ে রেশন ডিলারের স্বামী জাকির শেখকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান।
এটাই আমরা নিতে আসছি এখানে, ওদের যা নিয়ম নিয়মে দিছে না, এখানে আসতে হচ্ছে। তো আজকে যদি ঘুরে যেতে হয়, দেখা গেল আমরা ঘুরে গেলাম এই কটা লোক, তারপরে এইখানেই দিয়ে দিলে তখন আমরা যে মাল পাবো? আমরা ঘুরে যাওয়ার লোক কটাকে কে দেখবে? তখন তুমি দেখবে তো।
তাহলে আমি আজকে তেরো তারিখ হয়ে গেল, আমরা তো গরিব মানুষ, আমাদের তো ঘরে এই কটি নিয়ে যেই খাই, আমাদের আমাদের মরদ নাই, কিছু নাই, আমরা বিধবা মানুষ, আমরা এরকম, তাহলে আমাদেরকে এরকম করে ঘুরালে কি করে হবে?
রেশন ডিলারের স্বামী জাকির শেখ বলেন, রোদ গরমের জন্য যাইনি, এবার দুয়ারে রেশন দিতে যাব।
আমি বলছি গাকুন্দা যাব, কিন্তু আমার এই দিক যাওয়ার পরে আমি ওই গাকুন্দা যাব। এই রোদ গরমে আমরা যাইনি, সত্যি বলছি আমি যাইনি রোদ গরমে।
ছ মাস লাই মোটামুটি।
যা রোদের তাপমাত্রা, তাছাড়া গাকুন্দার মেম্বারই গাকুন্দার লোককে ঠেকাতে পারেনি। তুমি গাকুন্দার মেম্বারের সাথে কথা বলো।
এই পরিস্থিতি পরে স্বাভাবিক হয়।